খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর 24x7 আপনাদের স্বাগত। দর্শক, বিভিন্ন বিষয়ে স্পষ্ট মতামত দিতে পছন্দ করেন তাপসী পান্নু। এ বিষয়ে একাধিকবার তার মতামতই বলে দিয়েছে তিনি পদ্ম শিবিরের বিরোধী। তবে সম্প্রতি এক সাক্ষাৎকারে তিনি ভালো প্রধানমন্ত্রী হিসাবে বেছে নিলেন নরেন্দ্র মোদীকে। কিন্তু মোদীর কথা বলেই তিনি যে মন্তব্য করেন তা নিয়ে আলোচনা শুরু হয়ে গিয়েছে। বর্তমানে নিজের ছবি অশশীর প্রচারে নিয়ে ব্যস্ত তাপসী। ছবি নিয়ে কথা বলতে এক অনুষ্ঠানে উপস্থিত ছিলেন তিনি। সেখানে তাপসীকে প্রশ্ন করা হয়, আপনার প্রিয় প্রধানমন্ত্রী কে, মোদী নাকি রাহুল গান্ধী? সঙ্গে সঙ্গে তাপসী জানান তার পছন্দ নরেন্দ্র মোদীকেই। তারপরেই অভিনেত্রী বলেন, আমাকে তো এই দেশেই থাকতে হবে। তাহলে কি তাপসী ব্যঙ্গ করেই নরেন্দ্র মোদীর নামটা নিলেন? প্রশ্ন উঠছে। কিন্তু এই মন্তব্য দেখে এক নেট নাগরিকের মন্তব্য, এটা শুধু মতামত নয়, বর্তমান সময়ের তিক্ত দিক তুলে ধরেছে তাপসীর এই মন্তব্য। অভিনেত্রীর এক অনুগামীর কথায়, উনিও জানেন প্রধানমন্ত্রী হিসাবে রাহুল গান্ধীর নাম উল্লেখ করলে ওর এই দেশে থাকা কঠিন হয়ে উঠবে। তবে এই মন্তব্যের জন্য ওর প্রতি আমার শ্রদ্ধা আরও বেড়ে গিয়েছে। একেই বলে সাহসিকতা, কি সুন্দর কটাক্ষ করলেন। মমতা বন্দ্যোপাধ্যায়, স্মৃতি ইরানি, মায়াবতী, প্রিয়াঙ্কা গান্ধী, মহিলা রাজনীতিবিদদের মধ্যে কে সেরা? এই প্রশ্নের উত্তরে প্রথমে তাপসী উল্লেখ করেন সুষমা স্বরাজের নাম, কিন্তু উল্লেখিত নামের মধ্যে থেকেই বাস্তবে একটি নাম বলে দেওয়া হয় তাকে। তখন তাপসী নেন স্মৃতি ইরানির নাম। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।